নমস্কার, Rising Bangla র আড্ডা স্কোপে আজকে একটা নতুন পর্বে আমাদের সঙ্গে যিনি আছেন, আলাদা করে নতুন করে তার পরিচয় দেওয়ার দরকার নেই। সিনেমা ছাড়াও সিরিয়াল এবং টেলিফিল্মের একটা যে স্বর্ণযুগ ছিল, অনেকটা পুরনো একটা সময়ের কথা বলছি, যে সময় থেকে সেরিব্রাল অভিনেত্রী হিসেবে যাকে যে কজন মানুষকে আমরা মনে করে থাকি, যাদের নাম মনে আসে, দেবলীনা দত্ত তাদের মধ্যে একজন। আজকে আমরা তাকে পেয়েছি। আমরা এমন কিছু কথা বলবো যেটা জেনারেলি বিতর্কের ঊর্ধ্বে গিয়ে কিছু মেসেজও দেয়, শুধু বিতর্ক নয়, সেটা খুব ইম্পর্ট্যান্ট। শুরু করা যাক আজকের অনুষ্ঠান। আচ্ছা, তোমার কাছে আমার প্রথম প্রশ্ন যে তোমার শুরুটা কিভাবে? প্রবাহ বলে একটা সিরিয়াল যেটা দিয়ে তোমার শুরু হয়েছিল, সেই সিরিয়ালটার কিভাবে ডাক পেলে বা তোমার সেই অভিনয় জগতে আসার কথাটা যদি বলো।
আমার শুরুটা কিভাবে সেই গল্পটা মোটামুটি সবাই জানে, তবুও এই প্রশ্নটা আসে আমার কাছে, তা বলি, প্রবাহটা শুরু নয়, শুরু হচ্ছে ক্লাস টেনের পর, মানে মাধ্যমিকের পর একটা বিউটি কন্টেস্টের ফর্ম ফিল আপ করেছিলেন আমার মেজো পিসি।
হ্যাঁ হ্যাঁ,
এই গল্পটাও সবাইকারই জানা, কিন্তু মজার গল্প তাই বলি আর কি। তো সেই বিউটি কন্টেস্টে আমি তৃতীয় স্থান পেয়েছিলাম। তারপরে এইচএসের পর আমার বান্ধবী আরেকটি বিউটি কন্টেস্টের ফর্ম ফিল আপ করে, যেটি আমি জিতেছিলাম। তারপরে আমার কাছে মডেলিংয়ের অ্যাসাইনমেন্টের অফার, এখানে নাইনটি সিক্সের কথা বলছি, মডেলিংয়ের প্রস্তাব আসতে থাকে। তখন শুধু খবরের কাগজেই মডেলিং হতো, সেইগুলোই করতাম। সেখান থেকে মানসী বলে একটি সিরিয়ালে আমার ডাক আসে। তমাল দাশগুপ্ত আমার প্রথম পরিচালক। সেই সিরিয়ালটি কখনো অ্যাড হয়নি, ওটাই প্রথম কাজ। মানসীতে কাজ করার দরুন টেকনিশিয়ানরা এবং বাকি যারা আমার সাথে কাজ করেছিলেন, মুনমুন সেনের সাথে কাজ করেছিলাম, তাঁরা পরবর্তীকালে কোথাও কোথাও হয়তো আমার কথা বলেন, সেইভাবে আসা, তো সেইভাবেই একটু কখনো কখনো অ্যাঙ্কারিং, কখনো কখনো কোনো গানের অনুষ্ঠান উপস্থাপনা ইত্যাদি প্রভৃতি এরকম করতে করতে তারপরে প্রবাহ আসে, যেখানে আমি সেন্ট্রাল ক্যারেক্টার করি এবং অভিজিৎ দাশগুপ্তর মতন পরিচালকের সাথে কাজ করার সুযোগ।
হুম হুম হুম
তার আগে বেশ কয়েকটা কাজ আমি করেছি, সেইভাবেই প্রবাহ। প্রবাহর পরে তো অনেকগুলো কাজ, তারপরে মূল চরিত্রে কাজ হলো দীপাবলির চরিত্র, সমরেশ মজুমদারের সাতকাহন। দীপাবলির চরিত্র দেখেই কিন্তু রবি ওঝা আমাকে এক আকাশের নিচেতে ডেকেছিলেন। তার আগে আমার পাঁচ বছর কাজ করা হয়ে গেছে। তবে প্রবাহ করাকালীন আমি সিদ্ধান্ত নিই যে এটি আমার উপার্জনের পথ হিসেবেও হয়তো এটিকেই আমি বাঁচব।
আচ্ছা, এখানে একটা খুব ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে যে এই যে কোথাও গিয়ে একটা পরিচিতি তৈরি হচ্ছে, সেখানে তোমার বন্ধুবান্ধব এবং পারিবারিক যে ব্যাকগ্রাউন্ড উত্তর কলকাতার, সেই দুটো দিকটার ক্ষেত্রে তোমার উৎসাহ এবং নিজেকে কোথাও বাকিরা একটু তুই আমাদের থেকে আলাদা, টিভিতে তোকে দেখা যায়, এরকম কি কখনো ফিল করেছো? যে সেটা অনেক সময় তো কিছুটা প্রেশার প্রেশারও ক্রিয়েট করে যে আমি তো আলাদা নই, আমি তোদেরই মতন ছিলাম, হঠাৎ আলাদা কি করে হয়ে যাব?
না, বন্ধু বান্ধবদের ক্ষেত্রে আমার এটা কখনোই হয়নি। কারণ প্রথম কথা হচ্ছে এটা বেশি হয় কখন, যারা খুব ছোটবেলায় কাজ শুরু করে। আমি চরিত্রগুলো খুব ছোট হিসেবে করতাম, মানে প্রবাহতে আমি একটি পনেরো বছরের মেয়ের চরিত্র করতাম, কিন্তু তখন আমি আসলে কলেজে, আমি খুব একটা ছোটবেলায় কাজ শুরু করিনি। এইচএসও হয়ে গেছে আমার, তারপর আমার কাজ শুরু হয়েছে যখন আমি কলেজে। এখনও আমি বয়সের থেকে ছোট চরিত্র করি, সেটার পেছনে অনেক কষ্ট সাধনা আছে। ওইসব জিন্স হেন তেন এগুলো বাজে কথা, ওইসব বলে কোনো লাভ নেই, কষ্ট করতে হয় তার জন্য। তো আমি তো যে সময় শুরু করেছি সেই সময় আমার ফ্রেন্ড সার্কেল যথেষ্ট ম্যাচিওর, আমি প্রচণ্ড সাপোর্ট পেয়েছি আমার বন্ধু মহলের কাছ থেকে, এবং খুব উৎসাহ ছিল আমার বন্ধু মহলের, তারা আমার পাশে ছিল প্রত্যেকে। যখন সেই সময় তারা যারা পাশে ছিল বন্ধুমহল, তারা এখনও আছে পাশে, এখনও যোগাযোগ আছে তাদের সাথে, আজ সাতাশ বছর হয়ে গেল। পারিবারিক দিক থেকে হ্যাঁ অসুবিধে হয়েছিল, যেটা হচ্ছে রক্ষণশীল পরিবার, দাদুই ছিলেন, দাদুর কথাই ছিল শেষ কথা, দাদুর মত ছিল না এই কাজে, কেননা এই কাজ সম্পর্কে একটি ধারণা বাইরের লোকজনের আছে, যেটা এখনো আছে, তখনকার মানুষদের যে শুধু ছিল তা না, এখনো আছে।
তো সেটাকে আমায় ওভারকাম করতে হয়েছে, যেটা সম্পূর্ণভাবে আমার মা আমার পাশে থেকে আমার সঙ্গে আমার কাজে যেতেন। প্রয়োজনে আমি মিথ্যে কথা বলেও বাড়ি থেকে বেরিয়েছি যে আমি মামার বাড়ি যাচ্ছি। মায়ের ছাত্রছাত্রীর বাড়িতে রাত্রে থেকে যেতে হয়েছে, বাড়ি ফিরতে পারিনি রাত হয়ে গেছে বলে, এরকম ঘটনাও ঘটেছে। এইভাবে আর কি মা আমাকে পুরো আগলে, আমার আমি যেহেতু এটা চাই এবং মাও পছন্দ করেন এটা, আমার মা এখনো শ্রুতি নাটক আবৃত্তি এগুলো শেখান, সেইভাবে কাজটা শুরু করা। তারপরে যখন আমি সাকসেস পেলাম, আক্ষরিক অর্থে যেটাকে সাকসেস বলে, তারপরে কিন্তু দাদু মেনে নিয়েছিলেন, তারপর আর কোনো অসুবিধে হয়নি।
আচ্ছা আচ্ছা,
সেটা প্রায় কাজ করার আট ন দশ বছর, এক অন্তত আট ন বছর কাজ করার পর, মানে এক আকাশের নিচের পর যে পরিচিতিটা পেলাম, সেটার পর কিন্তু দাদু মেনে নিয়েছিলেন।
এটা এমন একটা স্মৃতি যেটা ডেফিনেটলি তোমার ভুলে যাওয়ার কথা নয়, যে আমি একটা চরিত্র করছি, ক্যামেরার সামনে গিয়ে কথা বলছি, সেখানে বিভিন্ন ধরনের জিনিস নতুন শিখছি, কিভাবে আলো নিতে হয়, কিভাবে অন্যের লাইট কাটতে নেই, ইত্যাদি ইত্যাদি, সংলাপ বলা।
হুম,
তারপর প্যাক আপ হয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে যে একটা অদ্ভুত কোথাও গিয়ে গোপনীয়তা রক্ষা করতে হচ্ছে পারিবারিক কারণে।
হ্যাঁ হ্যাঁ
এই কন্ট্রাস্টটা যদি তুমি বলো, মানে তখনকার মনে আছে যে ঠিক কিরম ফিল হতো? যতক্ষণ কাজ করছো ততক্ষণ তো কাজের মধ্যে, কিন্তু তারপর এই যে একটা গোপনীয়তা।
হুম হ্যাঁ, বেরোনোর সময়ও তো শুরুতে কাজে যাচ্ছি বলে বেরোতাম না, বেশিরভাগ সময় মামার বাড়ি যাচ্ছি বলে বেরোতাম। মামার বাড়িটা যেহেতু দূরে ছিল অনেকটা, আমার বাড়ি আর মামার বাড়ির দূরত্ব অনেকটাই ছিল সেই সময়, সেই জন্য একটা মিথ্যাচারিতা আমি করছি, মা আর আমি মিলেই করছি, যেটা করতে আমাদের ভালো লাগছে না একদমই, কেননা মিথ্যাচারিতা তো at the end of the day.
হুম হুম
যদিও বাড়ির বাকি সদস্যদের, আমি তো যৌথ পরিবারে বড় হয়েছি, অনেক সদস্য মিলে বড় হয়েছে, এখনো অনেক সদস্য বাড়িতে, বাকি সদস্যদের কিন্তু কোনো আপত্তি ছিল না, আপত্তিটা দাদুরই ছিল, কিন্তু দাদুর কথাই শেষ কথা ছিল।
হুম
ফলে বাকি সদস্যদের আপত্তি থাকুক না থাকুক, বরং বাকি সদস্যরা আমার পাশেই ছিলেন এই ব্যাপারে, কিন্তু তাতে কিছু যেত আসতো না। তারা পাশে থাকলেই আমি যেটা সেটা সিদ্ধান্ত নেবো সেটা করতে পারবো, তা একেবারেই নয়। কাজে তাদের কিছু করার ছিল না এই ব্যাপারে। তো এই মিথ্যাচারিতাটা করা এবং আমার কাজের কর্মক্ষেত্রে আমায় সেটা বলেও দিতে হতো যে এটা করতে হচ্ছে, কারণ অনেক সময় প্রোডাকশনের গাড়ি পিক আপ করতে আসতো, প্রোডাকশনের গাড়ি ড্রপ করতে আসতো, কাজে এই গোপনীয়তাটা যে চলছে বাড়ির মধ্যে সেটা বলতে হতো। কাজে এই অনুভূতিটা খুবই খারাপ লাগার একটা অনুভূতি ছিল প্রথম কয়েক বছর। এই যে অনুভূতিটা নিয়ে আমায় কাজ করতে হয়েছে, একটা তো পরাধীনতার মধ্যে চলা, কাজ করা, আমাকে এক আকাশের নিচের প্রোডাকশনের গাড়ি একবার খুঁজতে এসছিল। নন্দিনীর চরিত্রটা আমার কাছে আসার আগে রবি প্রোডাকশনের গাড়িকে পাঠিয়েছিলেন আমায় খুঁজতে, সেটা পাশের বাড়িতে পাঠিয়েছিলেন, কারণ শেষ যখন প্রোডাকশনের গাড়ি আমায় ড্রপ করেছিল রাত এগারোটায় গেট বন্ধ হতো, রাত এগারোটায় গেট বন্ধ হয়ে গিয়েছিল বলে পাশের বাড়িতে মায়ের ছাত্রীর বাড়িতে আমি থেকে গিয়েছিলাম। তো ওটাই আমার বাড়ি জেনে ওনারা ওখানে আমায় খুঁজতে এসেছিলেন। তারপর জানতে পেরেছিলেন যে উল্টো দিকের বাড়িটা আমার বাড়ি। তো অনুভূতিটা খুবই খারাপ ছিল, কারণ আমায় বলতেও হতো কাজের জায়গায় যে আমি মিথ্যে কথা বলে কাজ করতে আসি, এক তো মিথ্যাচারিতা, যেটা করার কোনো ইচ্ছে আমাদের ছিল না, কিন্তু শুধুমাত্র এই কথাটা, এই মিথ্যেটুকু বলবো না বলে আমি যেটাকে আমার প্রফেশন হিসেবে নিতে চাই, আমার মায়েরও যেটাতে পূর্ণ সমর্থন রয়েছে, যেটা করে আমি দেখলাম, বিশেষ করে প্রবাহ করার পরে আমি দেখলাম যে আমার এটা ভালো লাগছে, আমি সেটা বিসর্জন দেবো এটা তো হতে পারে না। আমার পুরো জীবন, পুরো ভবিষ্যৎ আমি সেটা বিসর্জন দিয়ে দেবো, সেটা তো হতে পারে না।
একদম।
আমার জীবন আমি তো ঠিক করব যে আমার প্রফেশনটা কি হবে।
হুম হুম ঠিক ঠিক
মায়ের কথাটা গুরুত্ব রাখে ঠিকই, মা তো সাপোর্টেই ছিলেন বরাবরই।
একদম।
বাবা যতদিন বেঁচে ছিলেন বাবাও সাপোর্টে ছিলেন, অর্থাৎ নাচ শেখার ক্ষেত্রেও আমার বাড়িতে আপত্তি ছিল, বাবাই জোর করে আমাকে নাচ শেখানো শুরু করেছিলেন, আমি পছন্দ করতাম বলে। আজ বাবা যদি বেঁচে থাকতেন উনি সাপোর্ট করতেন। এবারে তারপরে যখন জানাজানি জানাজানি তো হলোই, কেননা দেখা যাচ্ছে আমাকে লোকজন চিনতে পারছে, কথা বলছে আমাকে নিয়ে, রোজ টেলিকাস্ট হচ্ছে, জানাজানি তো হবেই। কিন্তু তখন সাকসেসটা পাওয়ার পরে দাদু মেনে নিয়েছিলেন। এখন আমি জানি না দাদুর কি সন্দেহ ছিল যে এই প্রফেশনটায় গিয়ে কোনো, দাদু আমাকে বলেছিলেন ডাক্তার হতে, ডাক্তারি পড়ো, বাড়িতে প্র্যাকটিস করো, এটা বলেছিলেন। না, আমার একেবারেই কোনো ইন্টারেস্ট ছিল না ওইদিকে, আমি আর্টসের স্টুডেন্ট, একেবারেই কোনো ইন্টারেস্ট ছিল না। তো সেটা কি সেরকম কি কোনো সন্দেহ ছিল দাদুর মনে যে এই প্রফেশনটা শুরু করেই কোনো লাভ নেই, কেননা আমার মনে হয় না কোনো সাকসেস হবে? কারণ সাকসেস পাওয়ার পরে দাদু মেনে নিয়েছিলেন যেহেতু, সেই তো আমার এটা মনে হচ্ছে।
হয়তো সেই সাকসেসটা এমনই একটা সাকসেস ছিল যেটা উনি দেখছেন যে তার মধ্যে রুচিহীনতার কোনো জায়গা নেই।
না, সেটা তো উনি দেখেছেনই।
তুমি যে চরিত্র করছো, তুমি যে সংলাপ বলছো, সেগুলো কোনোটাই ওনার আপত্তির জায়গা হতে পারে না হয়তো।
হ্যাঁ,
তেমন।
তা যে সেটা যে সবসময় হয়েছে তা কিন্তু নয়, কারণ অভিনেতার ক্ষেত্রে তো এটা কিছুতেই হতে পারে না যে কখনোই কোনো এমন চরিত্র হবে না, এমন কোনো সিন হবে না, এমন কোনো সংলাপ হবে না যেটা রক্ষণশীল পরিবারের, রক্ষণশীল মানসিকতার একজন মানুষের আপত্তি হবে না, এটা কখনোই হবে না একজন অভিনেতার ক্ষেত্রে, এটা তো হতে পারে না, হবেই না।
আচ্ছা, না শুরুর দিকের কথা বলছি।
শুরুর দিকেও হয়েছে, কিন্তু শুরুর দিকেও এরকম হয়েছে যেটা দাদুর পছন্দ হয়নি টেলিফিল্মের ক্ষেত্রে, কিন্তু হয়েছে এরকম কাজ, যেটা শুরুতেই তুমি টেলিফিল্ম নিয়ে কথা বললে, দাদু পছন্দ হয়নি এরকমও হয়েছে, সেটা নিয়ে দাদু কথা বলেছেন যে এরকম চরিত্র কেন করছো, এরকম কাজ কেন করছো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু সেটাই আমার প্রফেশনের সংজ্ঞা, যে আমি যখনই ক্যামেরার সামনে যাচ্ছি আমি চরিত্র, এবং আমি সব রকম চরিত্র করব।
হুম, একদম
আমি যদি এটাকেই উপার্জনের পথ হিসেবে বেছে নিই, আমি সব রকম চরিত্রই করতে চাইবো এবং আমি চাইবো যে আমার কাছে সব রকম চরিত্র আসুক, আমাকে একটা ইমেজের মধ্যে বেঁধে ফেলা হোক এটা আমি চাইবো না।
ঠিক, একদমই,
আমি তো অন্তত ব্যক্তিগতভাবে কখনো চাইনি আর কি।
একদম
তৎসত্ত্বেও দাদু মেনে নিয়েছিলেন আমি সাকসেসফুল হওয়ার পর। হয়তো আত্মীয় স্বজন, দাদুর বন্ধু বান্ধব, তারা যখন এসে প্রশংসা করতেন, তারা অ্যাকনলেজ করতেন আমার কাজ, সেইগুলোর একটা প্রভাব হয়তো হয়েছিল দাদুর ওপর, এবং বাড়ির বাকি যে সদস্যরা তারাও নিয়মিত আমার কাজ দেখা শুরু করলেন এবং আলোচনা শুরু হলো। দাদুর চারপাশে যখন আমাকে নিয়ে আলোচনা শুরু হলো এবং ভালো কথাই শুনতে পেতেন দাদু আমার কাজ সম্পর্কে, সেটার হয়তো একটা প্রভাব হয়েছিল আমার ধারণা।
ঠিক। এইটা তো আজকের দেবলীনা হয়ে তুমি বলছো যে বিভিন্ন রকম চরিত্র আসুক, যেটাতে নিজেকে ভাঙতে পারার একটা বিষয় থাকবে, নিজেকে একদম অন্যরকম করে সেই চরিত্রটা রিপ্রেজেন্ট করার একটা সুযোগ থাকবে এবং সফল হয়ে দেখানোরও জায়গা থাকবে। কিন্তু একদম শুরুর দিকে যখন চরিত্র আসতো তখন কি কখনো মনে হয়েছে এই মানুষটাকে তো আমি একদম চিনি না, আমি তো কখনো এদের মতন কথা বলি না, মানে আমি না আমি এটা না আমার চারপাশে দেখেছি, তাহলে কি করে করব?
হুম
মানে এরকম ক্ষেত্রে তুমি কিভাবে এগিয়েছো বা কারা তোমার পাশে থেকেছে? আমি কাকিমা মানে তোমার মায়ের প্রসঙ্গে আসবো, কারণ আজকে আজকে সফল অভিনেত্রী হিসেবে দেবলীনাকে আমরা যে পেয়েছি, বুঝতে পারছি তার পিছনে একটা বিশাল অবদান রয়েছে ওর মায়ের। আপনারা শুনলেন কিভাবে কাকিমা ওকে সাপোর্ট করেছে। যাই হোক, সেই প্রসঙ্গে পরে আসবো, আগে চরিত্র ভাঙার প্রসঙ্গ, কারণ ওকে এই প্রশ্নটা করেও মজা, কারণ ও সেই অভিনেত্রী যে বিভিন্ন রকম চরিত্র করতে পারে সাফল্যের সাথে। তুমি একটু প্লিজ বলো।
হুম শুরুর দিকের চরিত্রগুলো সবই মা শিখিয়ে দিতেন,
আচ্ছা,
স্ক্রিপ্ট ধরে ধরে মাই শিখিয়ে দিতেন। প্রত্যেকটা সংলাপ মেকআপ রুমে মা যেহেতু আমার সঙ্গে থাকতেন, মায়ের লেখায় প্রচুর কাজও হয়েছে আমাদের ইন্ডাস্ট্রিতে। সাবেকি, মোম রঙের সমুদ্রর মতো, টেলিফিল্ম, ছাদ, এগুলো সব মায়ের লেখায় প্রচুর কাজ হয়েছে আমাদের ইন্ডাস্ট্রিতে।
ছাদ,
এক আকাশের নিচেরও বেশ কিছু সিন আমার মা লিখেছিলেন, যেটা অনেকেই জানেন না।
ও
মা মেকআপ রুমে বসে লিখতেন, তো এমনিই লিখতেন মজা করে কিছু অতুল অনিতা, শুধু অতুল অনিতা জুটির কিছু সিন মা লিখেছিলেন, যেগুলো রবির পছন্দ হয়েছিল, আদিদার পছন্দ হয়েছিল, সেই সিনগুলো শ্যুটও হয়েছিল। পরবর্তীকালে মায়ের টেলিফিল্মের ডেবিউ হয় বোম্বাদার হাউসে সাবেকি দিয়ে, যেটাতেও শাশ্বত আর আমি জুটি ছিলাম। যাই হোক, শুরুর দিকে মা আমাকে ধরে ধরে শিখিয়ে দিতেন কিভাবে সংলাপ বলতে হবে, অভিনয়টাই শিখিয়ে দিতেন মা।
আচ্ছা,
পরবর্তীকালে স্বাভাবিকভাবে এমন চরিত্র আসতে শুরু করলো। আমি যেহেতু ভাঙতে চেয়েছিলাম ইমেজ, এক এক এমনিতে নন্দিনী চরিত্রটাই তো আমার চেনা নয়। যখন আমি নন্দিনী করছি তখন আমি নন্দিনী চরিত্রটাকে একেবারেই চিনি না। এখন আমি নন্দিনীর মতো প্রচুর মানুষ এত বড় একটা এতদিনের জীবনে দেখে ফেলেছি, তাই চিনি, কিন্তু আমি একদমই নন্দিনীর মতো নই, আমার সাথে নন্দিনীর কোনো মিল নেই। এবারে নন্দিনী চরিত্রটা আমি হয়ে উঠলাম কিভাবে, রবি, কারণ নন্দিনীর আগে আমি একই সিরিয়ালে, সবাই জানেন, তাও এই গল্পটাও খুবই এক্সক্লুসিভ একটা গল্প, আমার চেনা পরিচিত কারোর জীবনে এটা আমি দেখিনি কখনো। একই সিরিয়ালে তো আমি জিনাতের চরিত্র করতাম, যেটি একটি প্রস্টিটিউটের চরিত্র।
হুম হুম
তো জিনাতের চরিত্র করতে করতে যখন অদিতি, যিনি সেই সময় নন্দিনী হিসেবে পশ্চিমবঙ্গের সম্রাজ্ঞী বলা যেতে পারে, তিনি যখন ছেড়ে দিলেন চরিত্রটি, তখন আমার কাছে অফারটা এলো। রবি এবং মিতালি এই সাহসটা দেখিয়েছিলেন যে একই সিরিয়ালে আমি প্রস্টিটিউটের চরিত্র করতে করতে হঠাৎ নায়িকার চরিত্র, খুবই অদ্ভুত ব্যাপারটা। আবার আমাকে নন্দিনীর, আমি যে জিনাতের চরিত্র করতাম সেটাতেও আবার আরেকজনকে তো রিপ্লেস করতে হতো, সেটা মনামি করলো পরবর্তীকালে।
হ্যাঁ হ্যাঁ
এবারে সেটা না, আমাকে রবি, মিতালি এবং আমার আরেকটা পরিবার তৈরি হয়েছিল এক আকাশের নিচে করতে করতে, সেটা হচ্ছে দাশগুপ্ত পরিবার। নন্দিনী দাশগুপ্ত যে পরিবারে বিয়ে হয়ে গেল, সেই দাশগুপ্ত পরিবারের সব শিল্পীদের কথা আমি বলছি, বিশেষ করে শাশ্বতর কথা আমি বলবো, কারণ নন্দিনীকে সব থেকে বেশি চিনত শাশ্বত, অর্থাৎ আকাশ অথবা শাশ্বত।
আচ্ছা, হুম
এবং ওই পরিবারে যারা যারা অভিনয় করতেন, মানে চৈতিদি, সুদীপা বসু, রজতাভ দত্ত, শাশ্বত, আমি হাসিদির সাথে কাজ করা দিয়ে শুরু করেছিলাম, রিঙ্কুদি, প্রত্যেকে আমাকে নন্দিনী করে তুলেছিলেন রবি, আদিনাথ দা, এরা প্রত্যেকে, এবং আমাদের যিনি হেয়ার ড্রেসার ছিলেন শ্যামলিদি, আমাদের বোটনদা যিনি মেকআপ আর্টিস্ট ছিলেন, হারু মান্তু যারা প্রোডাকশন বয় ছিল, তারাও চরিত্রটাকে এত ভালো করে চিনত, তারা প্রত্যেকে আমাকে নন্দিনীকে চিনিয়েছে এবং নন্দিনী হিসেবে তৈরি করে নিয়েছিল। না হলে আমার পক্ষে নন্দিনী হয়ে ওঠা কোনোদিনই সম্ভব ছিল না। এরপর থেকে যেটা আমি শুরু করলাম, আমি সচেতনভাবে আমার ইমেজটা ব্রেক করতে চাইলাম। শুধু নন্দিনীর মতো চরিত্র করে যাব আজীবন সেটা আমি চাইনি, আমি নেগেটিভ করতে চেয়েছি। আমি আমার বন্ধু অগ্নিদেব চ্যাটার্জিকে বলেছিলাম, প্রথম অনুরোধ করেছিলাম আমায় নেগেটিভ দিতে, আমায় কেউ দিচ্ছিল না নেগেটিভ। তো অগ্নি আমার অনুরোধ রেখে আমায় নেগেটিভ চরিত্রে প্রথম দেয় সানাইতে, মূল অ্যান্টাগনিস্টের চরিত্র। আমি চুল কেটে ফেলেছিলাম, আমার মনে হয়েছিল ইমেজ ব্রেক করার জন্য আমার চুলটা কেটে ফেলা দরকার।
হ্যাঁ,
কলকাতায় কেউ কাটতে চায়নি, দিল্লিতে গিয়ে কাটতে হয়েছিল।
কলকাতায় কেউ কাটতে চাইনি।
না কলকাতায় কেউ, নন্দিনীর পরে তো সবে সবে কেটেছি চুলটা।
আচ্ছা,
নন্দিনীর ওই লম্বা চুলটা সকলের খুবই প্রিয় ছিল, তো ভীষণ প্রিয় ছিল, সেই কারণে কেউ কাটতে চায়নি আমার চুল। এত অখুশি হয়ে সবাই আমার, thank you, একটা স্ট্র দিও আমাকে। হ্যাঁ,
আজকে আমরা একটু তোমাকে থামিয়ে নিই। আজকে আমরা স্টিমিং মাগে এই আড্ডাটা দিচ্ছি দেবলীনার সঙ্গে।
যেটা আমার খুব প্রিয় জায়গা এবং আমি খুবই আসি, খুব ফ্রিকুয়েন্টলি স্টিমিং স্টিমিং মাগে আমি আড্ডাও মারতে আসি।
হ্যাঁ হ্যাঁ,
আর সাধারণত আমার কোনো পডকাস্ট বা ইন্টারভিউ থাকলে আমি এখানেই পছন্দ করি।
একদম। ওর সাথে যখন কথা বলি ওই আমাকে বলে যে জায়গাটা কি ভাবছো, আমি দু তিনটে জায়গার কথা বলি, তো আমাকে বলে যে আমারও এটা এটা আমার জন্য কমফোর্টেবল হবে।
স্টিমিং মাগের অ্যাম্বিয়েন্সটাও খুব ভালো আর খাওয়া দাওয়াও খুব ভালো স্টিমিং মাগের আর কি। এটা আমরা যোধপুর পার্কের স্টিমিং মাগটাতে রয়েছে, এনাদের আরও ব্রাঞ্চ রয়েছে কলকাতায়।
এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ।
যাই হোক,
এই আচ্ছা, এই রবি ওঝার কথা যখন উঠলো, এই এই ফেজটা সিরিয়ালের একটা স্বর্ণযুগ শব্দটা অতি ব্যবহারে এত বিচ্ছিরি হয়ে গেছে, কিন্তু এত একটা অসাধারণ সময় ওই রবি ওঝা যখন কাজ করেন, কাজ করেছেন,
হুম হুম
সেখানে তোমরা বা যে কোনো যারা শুধু অভিনেতা অভিনেত্রী নয়, যারা লিখেছেন, যারা ক্যামেরার পেছনে থেকেছেন, তারা প্রত্যেকেই বোধহয় একটা অসাধারণ অভিজ্ঞতা নিয়ে পরবর্তীকালে এগিয়েছেন।
হুম হ্যাঁ, প্রত্যেকেই সবাই মিলে জিনিসটা তৈরি হতো। এক আকাশের নিচের প্রতিটা মুহূর্ত প্রত্যেককে নিয়ে তৈরি হতো। ওই অভিজ্ঞতা দ্বিতীয়বার হবে না, হওয়া সম্ভব না, কারণ তার জন্য ওই সবকটা মানুষকে আবার একসাথে হতে হবে। যেটা মূল কথা সেটা হচ্ছে এক আকাশের নিচে তে যারা যারা যে যে ডিপার্টমেন্টে ছিলেন প্রত্যেকে সাকসেসফুল আজকে, খুব আক্ষরিক অর্থে সাকসেসফুল প্রত্যেকে, অভিনেতারা প্রত্যেকে, ক্যামেরা ডিপার্টমেন্টে যারা যারা যতজন কাজ করেছেন, পরে অ্যাসিস্ট্যান্ট হিসেবেও যারা কাজ করেছেন প্রত্যেকে সাকসেসফুল।
ঠিক।
এমনকি প্রোডাকশন ডিপার্টমেন্টও খুব সাকসেসফুলি এখনও কাজ করছে প্রত্যেকে, হেয়ার মেকআপ সবাই।
হ্যাঁ হ্যাঁ
কারণ ভিতটা এত শক্ত করে দিয়েছিল এক আকাশ, সকলের ভিতটাই এত শক্ত করে দিয়েছিল শিল্পী হিসেবে, যে শক্ত ভিতটাই দরকার সাকসেসের জন্য, ওইটাই আসল দরকার। লম্বা সময় ধরে সাকসেসের কথা বলছি আমি, টিকে থাকার সাকসেসফুল, মানে আমি একটা ওয়ান টাইম সাকসেসের কথা বলছি না, আমি বলছি টিকে থাকার যে সাকসেস অনেক বছর ধরে, সেইটা কিন্তু এক আকাশের সঙ্গে যারা যারা যুক্ত তারা প্রত্যেকে টিকে আছেন এখন খুব ভালোভাবে।
একদম না না না,
আমার মতে টিকে থাকাটাই সাকসেস, আর তার বাইরে আর কোনোটাই সাকসেস।
অবশ্যই।
গ্রাফ একদম উপরে উঠতে পারে, কিন্তু সেটা থাকছে কতদিন একই জায়গায়, বা একটু নেমে আসার পরেও আমি থেকে যাচ্ছি কত দিন কত বছর, সেটাই সাকসেস। তো সেইটা এক আকাশের সঙ্গে যুক্ত প্রত্যেকে দিয়েছে, কারণ ওই ভিত শক্ত করতো এক আকাশ। প্রত্যেকটা ডিপার্টমেন্টের রবির কাজই ছিল প্রত্যেকের ভিত শক্ত করে দেওয়া, যে কারণে সবাই এত সাকসেসফুল। তবে তোমার হ্যাঁ ওই তুমি তার আগে যে প্রশ্নটা করেছিলে যে এরপরে যখন অচেনা চরিত্র আমি কিভাবে, সেটা না ছবি দেখা একটা খুব বড় বিষয় এখানে, যেটা আমি সকলকে বলবো, অভিনেতা যারা হতে চান বিশেষ করে তাদেরকে বলবো যে ক্রমাগত ছবি দেখে যাওয়া, ক্রমাগত ছবি দেখে যাওয়া।
আমি একজন, সরি আমি তোমায়, হ্যাঁ বলো তবে।
কারণ সব রকম চরিত্রেই তো সারা পৃথিবীর ছবি যদি তুমি দেখো, সব রকম চরিত্রর অভিনয় হয়ে গেছে, ঠিক খুঁজে পাওয়া যায় রেফারেন্স, সেটা একটা। সেটা যদি খুব এমন চরিত্র হয় যেটা সাধারণত পাওয়া যায় না আশেপাশে, তবে আশেপাশে যদি পাওয়া যায় এরকম চরিত্র আমার কাছে আসে, বেশিরভাগই পাওয়া যায়। মানে সাইকোপ্যাথ কিলারের চরিত্র হয়তো আমি আমার আশেপাশে পাবো না, কিন্তু বেশিরভাগই পাওয়া যায়। সেক্ষেত্রে আমার পন্থাটা হচ্ছে আমার আশপাশ থেকে আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা পাড়ার কেউ বা পরিচিত কেউ বা খোঁজ খবর করে কাউকে খুঁজে বার করে আমার বাস্তব জীবনে এমন একটা চরিত্র যেটা আমার চরিত্রের সাথে মিল আছে এরকম কাউকে খুঁজে বার করে তাকে ফলো করা, এটাই আমি করে থাকি। যে কারণে আমি ভটভটিতেও আমার চরিত্রটা কিন্তু আমি আমারই একজন পরিবারেরই বলবো, আমার হাউস হেল্প যারা তারা আমার পরিবারেরই একজন, আমারই একজন ডোমেস্টিক হেল্পকে ফলো করেছিলাম চরিত্রতে। সে আমার বাড়িতেই রোজ আসতো। সেরকম আমি একটি ভিখিরির চরিত্র অভিনয় করেছিলাম একবার। তো আমারই পাড়ার পাড়ার কাছেই একজন মহিলা ভিক্ষে করতেন রাস্তায়, তাকে ফলো করেছিলাম দিনের পর দিন।
হ্যাঁ, হুম হুম হুম,
তো বাস্তব জীবনে এরকম চরিত্র খুঁজে বার করে নিয়ে তাকে ফলো করাটা আমার পন্থা। যদি খুঁজে না পাই তাহলে সিনেমা দেখে খুঁজে বার করি এবং পড়াশোনা করি সেই চরিত্র, সেই ধরনের চরিত্র নিয়ে।
ঠিক, একদম। মেথড অ্যাক্টিং বলে কি কিছু তুমি সত্যি বিশ্বাস করো?
বিশ্বাস না করার তো কিছু নেই, এটা তো একটা পন্থা অভিনয়ের, অনেকেই করেন, বড় বড় বিরাট বিরাট অভিনেতারা অভিনয় করেছেন, এই এখনো করেন। কাজে বিশ্বাস তো আমি কেউ না বিশ্বাস বা অবিশ্বাস করার আর কি, এটা একটা পন্থা, এটা এক্সিস্ট করে, এটা আছে। তবে আমি যে খুব একটা ব্যক্তিগতভাবে আমি মেথড অ্যাক্টিং অ্যাপ্লাই করি আমার অভিনয় জীবনে, সেটা নয়।
হুম হুম
কারণ আমি যদি বলি আমি মেথড অ্যাক্টর, জিনিসটা খুব ভালো, ইন্টারেস্টিং। আমি যে কখনো ট্রাই করিনি তা না, আমি ট্রাইও করেছি। এরকম হয়েছে অনেক সময় যে আমার সহ অভিনেতা মেথড অ্যাক্টিংয়ের পন্থা মেনে অভিনয় করতে চেয়েছেন, আমি তখন সেটা ট্রাই করে দেখেছি, মজার। কিন্তু এটা তো খুব একটা বেশি টানা যাবে না অনেক দূর অবধি, কারণ আমি মদ খাওয়ার, মদ খেয়ে মাতাল হওয়ার চরিত্রে তো আমি মাতাল হয়ে অভিনয় করব না। আমি কতটা করতে পারবো মেথড অ্যাক্টিংয়ের ক্ষেত্রে, আমার মনে হয় সেখানে একটা বাধ্যবাধকতা তো আছে। কাজী আমি কি খুন করার চরিত্রে খুন করতে পারবো, সেটা তো অভিনয়ই করতে হবে। মেথড অ্যাক্টিং বলতে এক্স্যাক্টলি যেটা বোঝায় সেটা তো সবসময় অনেক ক্ষেত্রে করা যায়, কিন্তু সর্বক্ষেত্রে তো আমি সেটা করতে পারবো না। সেই জন্য আমার মনে হয় আমার ব্যক্তিগতভাবে ওই অভ্যেসটার মধ্যে না ঢোকাই ভালো। তাহলে যখন আমি করতে পারবো না তখন হয়তো আমার অসুবিধা হবে, তাই আমি সেটা করি না।
হ্যাঁ,
কিন্তু আমি প্রসেসটাতে বিশ্বাসী, যারা করেন তারা খুব সাকসেসফুল অভিনেতা। তবে কিছু কিছু জিনিস আছে যেটাকেও আবার মেথড অ্যাক্টিংয়ের মধ্যে ফেলা হয়, মানে একটা চরিত্র পাওয়ার পর সেই চরিত্রটার মতো দেখতে হয়ে যাওয়া, নিজের চেহারাটাকে সেই চরিত্রর মতো করে তোলা।
ঠিক,
মানে যদি আমাকে ওজন বাড়াতে হয় একটা চরিত্রের জন্য, তাহলে আমি প্যাডেড জামা কাপড় পরেও ওজন বাড়াতে পারি, সেটা না করে বাস্তবে ওজন বাড়ানো।
হুম
বা আমাকে যদি ট্যান হতে হয় তাহলে বাস্তবে রোদে পুড়ে ট্যান হওয়া, বা আমাকে যদি গাল একদম ভেঙে ফেলতে হয় কোনো চরিত্রের জন্য, তাহলে যেরকম ধরো মেশিনিস্ট ক্রিশ্চিয়ান বেলের ওই যে স্কেলিটনের মতো চেহারাটা করে ফেলা, উনি তো মেথড অ্যাক্টিং এই বিশ্বাসী, এবারে সেটা করে ফেলা। এরকম কিছু কিছু জিনিস আছে যেটা আমি করি চরিত্রের মতো। আমাকে, আমি চুলও কেটে একদম ছোট করে এইটুকু করে চুল কেটে ফেলেছি চরিত্রের জন্য, উইগ পরবো না বলে। কাজে এই কিছু কিছু জিনিস, বা ধরো আমাকে একটা চরিত্রে খুঁড়িয়ে হাঁটতে হবে, আমার পায়ে কোনো অসুবিধা আছে দেখানো হচ্ছে, তখন অভিনয় ফ্লোরে থাকার বাইরেও বাকি সময়টাও খুঁড়িয়ে হাঁটা, যাতে আমার রিফ্লেক্সে এসে যায় খুঁড়িয়ে হাঁটাটা, আমারকে আলাদা করে অভিনয় করার সময় ভাবতেই না হয় যে আমাকে খুঁড়িয়ে হাঁটতে হবে। এরম কিছু কিছু জিনিস আমি করে থাকি যেটা আমার আমার সুবিধে হয় অনেক অভিনেতা হিসেবে।
ঠিক,
বিশেষ করে নিজে আয়নার সামনে দাঁড়িয়ে যখন দেখতে চরিত্রের মতো লাগে, সেটাই ফিফটি পার্সেন্ট মানসিকভাবে চরিত্রের ভেতর ঢোকা হয়, সেটা দিয়ে শুরু হয় আমার মনে হয়। কাজে সেটা আমি করে থাকি।
একদম।